হ্যালো এভরিওয়ান, সবাইকে শারদীয়ার অনেক অনেক ভালোবাসা। আর আমাদের বাড়ির সোনামাকে দর্শন করিয়ে আজকে সকালটা শুরু করলাম। আশা করছি সবাই খুব ভালো আছো। আজ সকাল সকাল চিরঞ্জিত বাজার নিয়ে হাজির হয়েছে। আজকে নিয়ে এসেছে বাঁধাকপি। এই বাঁধাকপি দিয়ে কী রান্না করা যায় সেটা ভাবছি। ভাবতে ভাবতে আনাজটা কাটতে বসে পড়েছি। আগে তো আলুটা কাটি, তারপর বাঁধাকপি দিয়ে কী পদ রান্না করা যায় সে ভাবা যাবে। আর ঘরের মধ্যে ছিল হাঁসের ডিম। এগুলো দেখতে পোলট্রি ডিমের মতো, কিন্তু এগুলো হাঁসের ডিম। আজকে হাঁসের ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করব, এটা আগে থেকেই প্ল্যানিং ছিল। বাঁধাকপিটা চটজলদি করে কেটে নিই, তারপর চিন্তা করছি কী দিয়ে রান্না করা যায়, চিংড়ি মাছ না এমনি নিরামিষ বাঁধাকপি না ইলিশ মাছের মাথা দিয়ে। আগের দিন ইলিশ মাছ ছিল, সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, ভাজা অবস্থাতেই আছে। আর ভাবছি যে এবার আমার চিরঞ্জিতকেও বলছি যেটা কী দিয়ে রান্না করি বলো তো আজকে। আর বাঙালিদের ইলিশ মাছ নিয়ে যে কত রকমের ভালোবাসা যে ভাবাই যায় না। কপিটা এত টাইট ছিল যে কাটতে কাটতে আমি হিমশিম খেয়ে যাচ্ছি। যাই হোক, কাটতে তো হবেই, সব কিছু কাজে পরিপাটি হতে হবে। সংসারই হোক বা বাইরের কাজই হোক, মেয়েদের সব কাজে পরিপাটি হতে হবে, না হলেই সব জায়গা থেকে কথা শুনতেই হবে। যত্ন করলেই সব কিছু ভালো হয়। ভালোবেসে কপিটা কাটছি, সেটা যদি আমি যত্ন করে কুচি কুচি করে কাটি তাহলে সেই জিনিসটা সুন্দর হবে আর রান্নাটাও সুন্দর হবে। ভালোবাসা সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, এমনকি যে কোনো ভালোবাসা, পরিবারের ভালোবাসা, মা বাবার ভালোবাসা, সে যদি যত্ন করে সব কিছু করা হয় না, সেটা আলাদাই হয়, আলাদাই সম্পর্ক। একটা ভালোবাসার সম্পর্ক সব সময় যত্নশীল হতে হয়, কারণ স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক যদি যত্নের হয় তাহলে তাহলে সেই স্বামী স্ত্রীর ভালোবাসাও গভীর হবে, আর সম্পর্ক যত দিন যাবে গভীরতা পূর্ণ পাবে। আর যে সম্পর্কের মধ্যে ভালোবাসা যত্নশীল না থাকে সে সম্পর্ক কোনো দিনও টেকে না, আর ভালোও থাকে না। মুখের খাতিরে হয়তো বলবে ভালো আছি, সম্পর্ক লোক দেখানো যে ভালো থাকা বা স্বামী স্ত্রীর মধ্যে ভালো থাকার লোক দেখানো জিনিসটা এসে যায়, তখন হয়তো মানে বাহ্যিকভাবে দুজন দুজনের সাথে কথা বলছে কিন্তু কোনো রকমের ঝগড়া করছে না ছেলে মেয়ের তাগিদে। কিন্তু সম্পর্ক যদি ভালোবাসার হয়, স্বামী যদি তার বউকে যত্ন করে, তবেই তো সম্পর্কটা সুন্দর হবে, তবেই তো ভালোবাসা গভীরতা পাবে। এটাই হচ্ছে কথা। যত্ন করে যদি আমি রান্না করি তো সেই রান্নার স্বাদ গন্ধ আলাদাই হয়। যেমন মায়ের হাতের রান্নার আলাদাই একটা স্বাদ থাকে। সেই রান্না না তুমি সারা ভারতবর্ষ এমনকি সারা পৃথিবী ঘুরলেও সেই রান্নার স্বাদ পাবেন না, যতক্ষণ না মায়ের হাতের ছোঁয়া। যতই মা যতই ডাল আলু সিদ্ধ কিংবা শুধু সিদ্ধ ভাতই করে দেয়, সেই যে গন্ধ মায়ের গায়ে লেগে থাকে, রান্নার প্রতি যে রান্নার যে গন্ধ থাকে, সেই গন্ধ কোথাও পাওয়া যাবে না, সারা পৃথিবীটি ঘুরে পাওয়া যাবে না। পুজো পুজো গন্ধ বলেছি না, পুজো তো চলেই এসেছে। আজ পুজোর প্রথম দিন, পুজোর প্রথম দিনে তাই কী করছি, ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি বা বাঁধাকপির ঘন্টও বলতে পারো, ইলিশ মাছের মাথা দিয়ে। বাঙালিদের না ইলিশ মাছের সাথে যে কত রকমের পদ, মানে গুণে শেষ করতে পারে না। তাই বাঙালি হিসাবে এতটাই আমরা গর্ববোধ করি ইলিশ মাছের সিজনে যে কোথাও পাওয়া যায় না, শুধুমাত্র বাঙালিরাই পারে ইলিশ মাছকে কত রকম পদে জব্দ করতে, কেউ পারে না, একমাত্র বাঙালিরাই পারে না যে ইলিশ মাছকে কীভাবে কোন সবজির সাথে দিয়ে ইলিশ মাছকে স্বাদে গন্ধে সেই সবজিটাকে পরিপূর্ণ করে তুলতে। তাই ইলিশ মাছকে আজকে জব্দ করা হচ্ছে, ইলিশ মাছের মাথাকে বাঁধাকপির সবজি দিয়ে, বাঁধাকপি দিয়ে এমনভাবে জব্দ করা হচ্ছে যে এক পদেই বাজিমাত হয়ে যাবে। কিন্তু ওই যে বাঙালিরা এক পদে বাজিমাত করতে দেবেই না। আমরা তো ভারতীয় বলো, ভারতীয় তার সাথে বাঙালি, তাই এক পদে তো হবে না, আমাদের থালা ভর্তি বাঙালি থালি চাই। আবার পুজোর মুহূর্তে তো থালা ভর্তি না হলে তো চলবেই না। দুপুরবেলা কবজি ডুবিয়ে বাড়িতে খাওয়া দাওয়া, আর বাইরে সন্ধেবেলা বা রাতের ডিনারটা বাইরে অবশ্যই করতে হবে। চাইনিজ খাবার কিংবা বাঙালিয়ানা খাবার তো দুপুরেই চলবে, রাত্রেবেলা বিরিয়ানি, মোগলাই, চাইনিজ এসবই চলবে। তাই সুতরাং দুপুরবেলা আগে বাঙালি ভুজি ভুড়িভোজটা তো করে নিই দুপুরে। তাই একদম একদম বাঙালিয়ানা খাবার ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট ভালো করে রসিয়ে কষিয়ে এটা করি। তারপরে কি করব বলো তো আজকে রান্না? আজকে হাঁসের ডিমের আলু দিয়ে ঝোল, একদম পাতলা ট্যালট্যালে ঝোল, গরম গরম খাবো। তাই দেরি করেই রান্নাটা বসিয়েছি। তাই এই যে নুন হলুদটা দিয়ে দিচ্ছি, ডিমটার মধ্যে না কালারটা সুন্দর আসে। নুন হলুদটা গরম তেলের মধ্যে একটু দিয়ে নাড়াচাড়া করে তেলের মধ্যে টপ টপ করে ডিমগুলোকে দিয়ে দেবো। কালারটা না যা দারুণ ধরে যে আগে থেকে নুন হলুদ মাখিয়ে দেওয়ার থেকে আমার মনে হয় এরকম করে দিলে ডিমটা সুন্দর কালারও হয় আর টেস্টও সুন্দর হয়। ডিমগুলো সুন্দর মতো করে ভাজছি, যত্ন করে রান্না করি বলেই তোমাদের সামনে এত সুন্দর করে একটা বাঙালি থালি পরিবেশন করতে পারি, যাতে সারা ভারতের কাছে বা সারা বিশ্বের কাছে তোমাদের সামনে বাঙালি লাঞ্চ থালি তুলে ধরতে পারি। তোমরা আমার যে এত সুন্দর এত এত ভালোবাসা দাও কমেন্টের মাধ্যমে, আমার না এত ভালো লাগে, যখনই কমেন্টগুলি পড়ি তখনই মন ছুঁয়ে যায় যে এতটা ভালোবাসা পাই যে ইউটিউবে এসে যে এত তাড়াতাড়ি এত ভালোবাসা পেয়ে যাব এই ছোট্ট পরিবারে। তোমাদের থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার সকল দর্শকবৃন্দদের অনেক অনেক ভালোবাসা, শারদীয়ার শুভেচ্ছা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা। এই ছোট্ট একটি পরিবারে এত ভালোবাসা পাবো তোমাদের থেকে আমি আশা করতে পারিনি। তাই চ্যানেলের প্রতি বলতে পারো একটা এতটাই মায়া জন্মে গেছে যে ভিডিও না ছাড়লে বা ভিডিও না দিলে মন খারাপ করে। আমি সব সময় না একটু ব্র্যান্ড ইউজ করি, যত কষ্টই হোক চেষ্টা করি তেল ঘি না একটু ভালো ব্র্যান্ডের নিয়ে আসতে। কারণ হচ্ছে এখনকার দিনে যা অবস্থা যে যে কোনো কিছু খেলেই শরীর খারাপ করে যায়, তার জন্য সর্ষের তেল কিংবা ঘি একটুখানি ব্র্যান্ডের আনার চেষ্টা করি, আর গন্ধটাও সুন্দর হয়। আর যদি বাড়িতে বানানো ঘি হয়, আমি অবশ্য বাড়িতে বানাতে পারি, এখন দুধটা ঠিক পাওয়া যায় না, ওর জন্য বানাই না, ওর জন্য ভালো ব্র্যান্ডের ঘি কিংবা তেল নিয়ে চলে আসি। ডাবরের কোম্পানি তো জানো সব সময় ভালো, আর রেড কাউ কোম্পানিও ভালো, ঠক্কর ডেয়ারিও ভালো, তার সাথে তো ইমানি কাচ্চিঘানি সর্ষের তেল, ফরচুন, এগুলো তো সব সময় ব্যবহার করি। একটু চেষ্টা করবে না, যত কষ্টই হোক, খাওয়া দাওয়াটা না মানুষ কী করে খাওয়া দাওয়ার জন্যই সব কিছু, এত খাটনা খাটা খাটনি কিসের জন্য, খাওয়া দাওয়ার জন্য। তাই সব সময় চেষ্টা করবে নিজের সংসারে এবং নিজের সন্তান, নিজের প্রিয়জনকে একটুখানি স্বাস্থ্যসম্মত জিনিস উপহার দেওয়া। দুপুরের লাঞ্চটা অন্তত সুন্দর মতো স্বাস্থ্যসম্মত জিনিস দিয়ে তৈরি করা। তাই সব সময় চেষ্টা করি যে ভালো কি কোনো জিনিস দুপুরবেলা লাঞ্চে রাখা, মানে যাতে পুষ্টিসম্পন্ন। দেখতে মনে হচ্ছে অনেকটা তেল অনেকটা ঘি দেওয়া হয়েছে, অবশ্য কোনো অসুবিধা নেই, ঘি হচ্ছে সহজপাচ্য, তেল ঘি দেখে যতটা মনে হচ্ছে ততটা না। আমার এক লিটার তেল যায়, দু এক লিটার মোটামুটি পনেরো দিন যায়, তাহলে ভাবতে পারছো কতটা আমি পরিমাণ মতো তেল ইউজ করি। পনেরো দিন এক লিটার তেল, দুজন মানুষ হলেও তিন বেলা রান্না করি, এক লিটার তেল যদি পনেরো দিন যায় তাহলে আমি কতটা আমি স্বাস্থ্যসম্মতভাবে রান্না করি। দেখে মনে হয় কালারফুল, অনেক তেল দিয়েছি, ওরকম না, রান্নার অনেক রকমের টেকনিক আছে, সেই অনুযায়ী দিই। যাই হোক, কথা বলতে বলতে ডিমের ঝোলটা দিয়েছে, ফুটে উঠলেই হয়ে যাবে রান্না। আর রান্নাও হয়ে গেছে। আজকের থালিটা একদম বাঙালিয়ানায় ভরপুর।
কী কী আছে বলো তো? গরম ভাত, বাঁধাকপি দিয়ে ইলিশ মাছের মাথা, আর আমি রান্না করেছি আলু দিয়ে ডিমের ঝোল, আর ওটা ওটা হচ্ছে ফুলকপির ডাঁটা চচ্চড়ি, আর এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। ওটা আমার শাশুড়ি মা রান্না করেছে। একদম আজকে থালি ভরপুর হয়ে গেছে বাঙালিয়ানা। আজকে দুর্গোৎসব, তা দুর্গোৎসবের প্রথম দিন, তাই আমরা খাওয়া দাওয়া করে সন্ধেবেলা বেরিয়ে পড়েছি। আজ তাহলে আসি, টাটা।